হাই গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি সাগরের মধ্যে, ধরতে এসেছি মাছ, মাঝি সেজে মাছ বাসায় গিয়ে খাবো তেলে ভেজে। আমরা এখন টেকনাফ থেকে অনেক দূরে চলে এসেছি আমার চাকমা বন্ধুদের সাথে। আপনাদের এখন দেখাবো যে ওরা সমুদ্র থেকে কিভাবে মাছ ধরে। দেখতে পাচ্ছেন সবাই রেডি হয়ে গেছে সমুদ্র যাওয়ার জন্য, সব কিছু নিয়ে রেডি। আর এদেরকে দেখে একটা কথাই মনে পড়ছে যে তামিল ছবির ভিলেনরা যখন সমুদ্রে শুটিং মানে যেভাবে দৃশ্য, ঠিক সেম দৃশ্য অনুভব করতে পারছি। আর আপনারা যারা টেকনাফ ঘুরতে এসেছিলেন অবশ্যই এই নৌকাগুলা দেখেছেন, কারণ এই নৌকা দিয়েই টেকনাফের সমুদ্রের মধ্যে বেশি মাছ ধরা হয়। আপনারা যদি সমুদ্রের পাড়ে আসেন পেয়ে যাবেন ঠাটা পড়া রোদ আর অনেক কিসমিসেনে বালি, যার কারণে আপনার মনে আসবে গালি। যাই হোক, এখানের বেশিরভাগ মানুষ মাছ ধরে থাকে, কারণ সমুদ্রর পাশে বাড়ি হওয়ার কারণে অর্ধেক বলতেই 80% মানুষ মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। আর এদের রয়েছে মাছের বড় একটা আড়ত। কথা না বাড়িয়ে চলুন কিভাবে মাছ ধরে আপনাদের দেখাচ্ছি। সবাই মিলে রওনা দিলাম মাছ ধরার উদ্দেশ্যে। এইবার আমরা যাব সাগরের মাঝখানে, আর জাল নিয়ে রেডি হয়ে গিয়েছি। ওইখানে গিয়ে মাছ মানে জাল ফেলাইতে হবে, তারপরে কিছুক্ষণ পরে এগুলো মনে হয় টানতে হয়, আমি জানি না। যাই হোক, আপনারা অবশ্যই দেখতে পারবেন, আর যাদের ধারণা আছে অবশ্যই তো জানেনই। এবার আমরা চলে এসেছি সমুদ্রের মাঝখানে, এখন জাল ফেলানোর পালা। তো ওই বকগুলা বসে আছে, ওদের মনে হয় ডানা লেগে গিয়েছে। এখন ফেলা হচ্ছে সাগরের বুকে জাল। আর প্রিয়, তুমি আমার বুকে একটু ভালোবাসা ফেলতে পারলা না। যাই হোক, কাম টু the point. তো প্যাঁচ লেগে গিয়েছিল, টেনে টেনে একটু উঠাচ্ছে। এখন জালগুলা গুছাতে হবে এবং এই লঞ্চ ট্রলার যা আছে তাই দিয়ে টেনে টেনে পাড়ে নিতে হবে এবং পাড়ে নিয়ে সকলে মিলে টানবে। তাছাড়া এখান থেকে টেনে মাছ উদ্ধার করা সম্ভব নয়। জাল পাড়ে নিয়ে আসছে, এই যে সবাই টানাটানি করতেছে, অনেক লোক লাগে দেখতে পাচ্ছি। এলাকার সবাই মিলে মাছ ধরে। এই যে মাছ খোলা হচ্ছে জাল থেকে। আসলে সবাই মিলে এই কাজ করে তো আনন্দই আলাদা। দেখতে পাচ্ছেন এলাকার সবাই মিলে জাল পেতেছে, মানে এলাকার যে যেখানে পারে ওইখানে জাল পেতেছে। কেউ লাল জাল, কেউ সাদা জাল, আবার কেউ নীল জাল, কেউ হলুদ জাল। অনেক মাছ ধরেছে, কেউ সুরমা মাছ, বড় মাছ। মানে এখানে এদের মাছের আড়ত আছে, সেই আড়তে গিয়ে বিক্রি করে। অর্ধেক টাকা মালিক নেয় এবং অর্ধেক টাকা এই লেবারগুলা নেয়। সব মাছগুলা এখানে জোড়া করা হচ্ছে, তারপরে আড়তে নিতে হবে। অনেক টাকা ইনকাম করে ভাই, একটা সরকারি চাকরিজীবীর থেকে এদেরই বেশি ইনকাম। এক একবারে প্রায় 1 লাখ টাকার উপরে মাছ ওঠে। এটা খুবই অবাক করার বিষয়।